আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার খুব কথা হচ্ছে যে হচ্ছে শাকিব ভাইকে আগের ডিরেক্টরগুলা না ব্যবহার করতে পারে নাই, এখনকার ডিরেক্টরগুলা ব্যবহার করতেছে। তারপরে হচ্ছে আরো কি কি জানি, এই যে এই টাইপের কথাবার্তাগুলো বাজারে ছড়াচ্ছে যে আগে শাকিব ভাইকে যারা ব্যবহার করতে পারে নাই, তারা মানে তারা মানে খুব বাজে একটা অবস্থা, তাদের খুব ধুয়ে দিচ্ছে। আমি আরেকটা ব্যাপার বলি, আমাদের মানে একটা ক্যারেক্টার নিয়ে, একটা কাউয়াকে নিয়ে আমার কথা বলতে বলতেছে, কি জানি সাদেক না তারেক কি জানি নাম, এই কাউয়াকে নিয়ে মানে আমার বলতেছে ভাই এটা নিয়ে কোনো কন্টেন্ট করে। আমি বলি ভাই এই কাউয়াদের নিয়ে কন্টেন্ট করার কিচ্ছু নাই, তাহলে কাউয়াদের আরো মানুষ চিনবে, কারণ কাউয়ারা চায় যে তাদের নিয়ে কথা বলি। ওই যে শাকিব ভাইয়ের নিয়ে ছোট করে কথা বলছে, এগুলো অখাদ্য, অখাদ্য, হাগু ঘু, ঠিক আছে। এর আগে একটা ইয়ে ছিল না, আবাল, আবাল বলে যে আরেকটা কথা বলতো নাদুস নুদুস দেখতে, শাকিব ভাইকে নিয়ে বাজে কথা বলতে, এগুলো কিন্তু নাই হয়ে গেছে। আর নতুন এইটা কথা বলতেছে, এটাও নাই হয়ে যাবে, কারণ এরা চায় ভাইরাল হয়ে টাকা কামাই করতে। আপনারা কেন বুঝেন না? তো আমার কথা হলো কাউকে ছোট করতে যায় কাউকে বড় করা ঠিক না, আর কাউকে বড় করতে যেয়ে কাউকে ছোট করা ঠিক না, ঠিক আছে? তো এই যে হাগু কাউয়াগুলা, এই আগে একটা কাউয়া ছিল, নাম বললাম না, শাকিব ভাইকে নিয়ে খুব বাজে কথা বলতো। কোনো তার এখানে কাস্টমার, তার বাংলা কথা কাস্টমার, তার ওখানে কোনো গেস্ট গেলে পচাইতো, মানে নিজে বলতো আমি আপনার প্রেমে পড়ছি শাকিব খানের জন্য, আমি আমার কেরিয়ার দাঁড়াইতে পারে নাই, ঠিক আছে। মানে এই আবুলদের, মানে এই আবুলদের আবুল মার্কা আতলামি মার্কা কথাবার্তা শুনলে মিজাজ খারাপ হয়। নায়িকারে বলতো এই আমি তোমারে পছন্দ করি, তোমার আমি বিয়ে করতে, কি কি বলে নিজেও জানে না, মূর্খর বাচ্চা, শিক্ষিত মূর্খর বাচ্চা এগুলা। আর এই যে ইদানিং যে কাউয়া কথা বলতেছে, সাদেক না কি জানি নাম, আমি জানি নামটা মনে আসতেছে না, কালো করে এই কাউয়া, এই কাউয়ার ব্যাপারে কিছু বলতে চায় না, কারণ এদের নামে কিছু বলা মানে এদের ভাইরাল হওয়া, ভাইরাল হওয়া মানে এদের টাকা ইনকাম করা। তো কেন আপনি ওদের ইয়ে করবেন? রায়হান রাফি বাংলাদেশের এক নম্বর ডিরেক্টর, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। হ্যাঁ, রাফি ভাই বরবাদ যে লেভেলের মানে কাণ্ড কারখানা দেখাইছে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এরকম কেউ দেখায়নি। রাফি ভাই পরেরটা আরো বড় করবে, আমি মানে আরো তিন চারজন এরকম চলে আসুক। আর রায়হান রাফি তো পরীক্ষিত, এখানে তো কোনো কথা নেই, পরীক্ষিত। তো রাফি ভাই তো একটা লেভেলে আছে, উনারে বড় করতে চেয়ে ভাইয়ারে ছোট করছে, তাহলে মূর্খ, এটা একদম ইন্টেনশনালি করছে। কারণ কি, আপনারা সাকিবিয়ানরা যারা আছেন, আপনারা ওনার ব্যাপারে কথা বলবেন, ওনার ভিউ হবে, ওনার কন্টেন্টগুলো দেখবেন, ওনার পরবর্তী কন্টেন্ট কি দিছে দেখা ওনার নিয়ে কথা বলবেন, ওনার ভিউ হবে, ওনার টাকা কামাবে, ওনার ধান্দাই এইটা। তো দরকার নেই এগুলা বলার। কখনো কাউকে বড় করতে যে ছোট করতে যে না, রায়হান রাফিও এটা জীবনে কখনো শাকিব ভাইকে নিয়ে ছোট করে কথা বলবে না। হ্যাঁ, আপনি আমার কথা যদি বলেন, একজন ভালো ডিরেক্টর, একজন ভালো আর্টিস্ট দুইজনে মিলে এক হলে কি হয়, এরকম একটা তুফানের সৃষ্টি হয়। একজন ভালো ডিরেক্টর আর একজন ভালো আর্টিস্ট মিলে কি হয়, একটা তাণ্ডব সৃষ্টি হয়। একজন ভালো ডিরেক্টর একজন ভালো আর্টিস্ট মিলে কি হয়, একটা বরবাদ হয়। বুঝাইতে পারছি? একজন পচা ডিরেক্টর সাথে একজন ভালো ডিরেক্টর আর্টিস্ট মিললে কিচ্ছু হয় না, আর একজন ভালো ডিরেক্টর সাথে একজন পচা আর্টিস্ট মিললে কিছুই হয় না। একজন ভালো ডিরেক্টরের সাথে একজন ভালো ডিরেক্টর মিললে তুফান হয়, বরবাদ হয়, তাণ্ডব হয়, আরও সামনে ভালো কিছু হবে। দুইটাই ভালো হতে হবে, এইটা আমি বলতে চাই। কারণ রায়হান রাফি একজন রাস্তা থেকে একটা ছেলে ধরে আনা একটা তুফান বানাইতে পারবে না, আর শাকিব ভাইও একজন রাস্তা থেকে একজন ডিরেক্টর ধরে এনে একটা ভালো কিছু করতে পারবে না। দুইজনে মেধাবী হইতে হবে। কিন্তু এই মেধার ইয়া করতে যে, কম্পেয়ার করতে যে কিছু গান্ডু ভাইয়াকে ছোট করছে, তীব্র নিন্দা জানাই। এই গান্ডুদের নাম নিতে চাই না। যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, আগের ডিরেক্টরগুলো হচ্ছে ভাইয়াকে ব্যবহার করতে পারছে কিনা। দেখেন, আগের ডিরেক্টরদের দোষ দিয়ে লাভ নেই। ভাইয়া প্রচুর ব্যস্ত ছিল, বছরে 15-20টা সিনেমা করতো, কোয়ান্টিটি ব্রেক হইতো। দেখতেন যে গ্যালারিতে বসে রয়েছে, চুল ছোট, নামছে চুল বড়, কারণ ওই শুটিংটা হয়েছে 1-1.5 বছর পরে। ভাইয়া শিডিউলের এত দাম ছিল, এত দাম ছিল যে ওই কাভার করতে পারতো না। এখন যেমন ভাইয়া বছরে 2টা 3টা একটা সিনেমা করে, একটার দিকে মন দেয়, ওই সময় ওইভাবে মন দিতে পারতো না ভাইয়া। আরেকটা কথা বলি, ওই সিনেমাগুলো না করলে কিন্তু আজকে শাকিব খান তৈরি হতো না। শাকিব ভাইয়ের কেরিয়ারে অনেক বড় অবদান আছে কিন্তু বদিউল আলম খোকনের, শাকিব ভাইয়ের কেরিয়ারে অনেক বড় অবদান আছে কিন্তু শাহিন সুমনের, শাকিব ভাইয়ের কেরিয়ারে অনেক বড় অবদান আছে সাদাত লিটনের, শাকিব ভাইয়ের কেরিয়ারে অনেক বড় অবদান আছে মালেক আফসারির, শাকিব ভাইয়ের কেরিয়ারে অনেক বড় অবদান আছে জাকির হোসেন রাজুর, শাকিব ভাইয়ের কেরিয়ারের অনেক বড় অবদান আছে এই ওয়াজেদ আলী সুমনের আছে ভাইয়া, অস্বীকার করা যাবে না। কারণ কি, আপনি যেমন মানে শাকিব ভাইয়ের কথা বাদ দেন, আমি নগণ্য একজন আর্টিস্ট, আমি কিন্তু মিশা ভাইয়ের পিছনে দাঁড়ায় থাকতাম, শাকিব ভাইয়ের পিছনে দাঁড়ায় থাকতাম, ওইখান থেকে সামনে এখন আসি, শাকিব ভাইয়ের সাথে সিকোয়েন্স করি ফেস টু ফেস, ওই অভিজ্ঞতাগুলোই কাজে লাগছে। তার মানে ওই যে পিছনে 38 নাম্বার হিসেবে দাঁড়ায় থাকতাম, ওইটাকে আপনি ফেলে দিবেন তা না, আমি ওইখানে না দাঁড়ালে আজকে এখানে আসতাম না। ভাইয়া ওনাদের সাথে কাজ না করলে আজকে এইভাবে পরিণত হইতো না, উনি আস্তে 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 না পরিণত হয়েছে। এখন উনি যেটা করছে অন্যরা যেটা করে নাই, উনি আগায় গেছে আর আমাদের পুরো এফডিসি পিছায় গেছে, টেকনিক্যাল বলেন বিভিন্ন দিক থেকে। শাকিব ভাই তো এফডিসিরই প্রোডাক্ট, যারা এফডিসিকে বদনাম করেন তাদের বলি, শাকিব ভাই তো একদম এফডিসিরই প্রোডাক্ট, ওনাকে নিয়েই তো আপনারা খেলতেছেন, একদম অরিজিনাল এফডিসির প্রোডাক্ট হলো শাকিব ভাই। তো শাকিব ভাইকে মানে সবাই কয় এফডিসি ঘরানা ভালো না। ভাই, শাকিব ভাই কোন জায়গার প্রোডাক্ট? FDC product. কিন্তু শাকিব ভাই যেটা করছে, নিজের প্রতিনিয়ত চেঞ্জ করছে, প্রতিনিয়ত চেঞ্জ করছে, ঠিক আছে? শাকিব ভাই আজকে যেটা করছে ওইটা পরের দিন করেন, ওটাতে বেটার করার চেষ্টা করছে, তারপরটা আরো বেটার করতে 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 না শাকিব ভাই এখন এমন একটা পর্যায়ে গেছে যেখানে ধরা ছোঁয়ার বাইরে। এখন আমি শাকিব ভাই ন্যাশনাল তারকা, এখন ইন্টারন্যাশনাল তারকা, ন্যাশনাল না সরি ইন্টারন্যাশনাল তারকা। এই জন্য বলি আগের ডিরেক্টরকে কেউ বদনাম দিবেন না, ওগুলা করছে বিধায় আজকে শাকিব খানের তৈরি হয়েছে। ওই জায়গাটা না থাকলে, মানে ইন্ট্রোডাকশন না থাকলে, মনে করেন শুরু না থাকলে শেষ হইতো না, ওই শুরুটা হয়েছে বিধায় শেষ হয়েছে। সমস্যাটা হচ্ছে শাকিব ভাই আগায় গেছে আর আমাদের পুরা ইন্ডাস্ট্রি পিছনে চলে গেছে, কিন্তু ওনারা স্বীকার করে না। ওনারা মনে করে ওনারাই রাইট, কিন্তু ওনাদের যে টেকনোলজি, ওনাদের ব্রেন, ওনাদের মেধা, ওনারা অনেক আগাইতে পারতো, ওনারা আগাইতে পারে না, এই জন্য পিছায় গেছে, সিনেমা নাই, অনেক কিছু নাই। আর শাকিব ভাই ওনার মেধার অনেক কিছু ব্রেন খাটায় উপরে উঠে গেছে বিধায় এখন শাকিব ভাই এখন ইন্টারন্যাশনাল তারকা। বুঝাইতে পারছি? আগের কাউকে অসম্মান করা যাবে না, আর এখনকার জিনিসগুলোকে অস্বীকার করা যাবে না। যে জিনিসগুলো একটা শ্রেণী অস্বীকার করে, করা ঠিক না। ওনারা মনে করে ওনারাই বেস্ট, না, ওনাদের থেকে আরো বেস্ট হইতে পারে, এটা মানতে হবে। এটা মানে না বিধায় ওনারা পিছনে। আর শাকিব ভাই দেখছে যে টেকনোলজি কতদূর আগায় গেছে, উনিও আগায় গেছে, এই জন্য উনি বেস্ট। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।